শুক্রবার যেহেতু বাচ্চাদের মাদ্রাসা বন্ধ থাকে, তো ওই দিনটা একটু স্পেশাল বলতে গেলে। তো বাচ্চাদের অনেকটা সময় ঘুমাতে দিই আমি নিজে সকাল সকাল উঠে পড়ি, কিন্তু ওরা অনেকটা সময় ঘুমায়, যেহেতু প্রতিদিন আসলে অনেক সকালবেলা ওদের উঠতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা নাস্তা বানাতে ইচ্ছে করলো না, এখানে বাহির থেকে নাস্তা কিনে নিয়ে এসেছি, সেই সঙ্গে একটু লাল চা করেছিলাম। তো সকালে নাস্তাটা করে নিয়েছি। আর এখানে ওদের কাপড় ওয়াশে দিয়েছিলাম। তো যেই ভুলটা আসলে নিজেকে ক্ষমাই করতে পারি না। তো এই তো এখানে দেখতেই পাচ্ছেন গুঁড়া সাবান দিয়ে কিন্তু ভুলেই গিয়েছিলাম যে সোপের যেই ড্রয়ারটা সেটা লাগানোর জন্য। আর এইখানে কিন্তু আমার কাপড়গুলো ওয়াশ হয়ে গিয়েছে। তো পরবর্তীতে আর কি করব, অনেক বেশি আফসোস লাগছিল। তো আবার পরবর্তীতে মানে সুপকেসটা লাগিয়ে তারপরে আবার ওয়াশে দিয়ে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর এই তো এখানে তালের শ্বাস নিয়ে এসেছিলাম, এটা তো আমার অনেক বেশি পছন্দ। সেই সঙ্গে আরিয়া কিন্তু আগে খেত না, কিন্তু এখন ওরও অনেক বেশি পছন্দের হয়ে গিয়েছে। তো এই তো আরিয়া আমাকে ছিলে ছিলে দিচ্ছিল, বলছিল যে আম্মু আমি তোমাকে ছিলে দেই, তুমি খাও। আর এই তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করব। তেমন কিছু রান্না করিনি, কারণ শুক্রবার দিন অনেক বেশি কাজ থাকে। তো যেদিন বেশি কাজ করি আইটেমটা একটু কম রাখি। তো এখানে আমি চিচিঙ্গা ভাজি করে নিয়েছি ডিম দিয়ে, আর সেই সঙ্গে পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি, আর সাথে ছিল ডাল। শুক্রবারে কিন্তু সংসারের অন্যান্য কাজগুলো থাকে, যেগুলো আসলে সপ্তাহের আর অন্য দিনগুলো করা হয় না, সেগুলো করেছি, যার কারণে আর রান্নাবান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো এই তো বাচ্চাদেরকে নিয়ে দুপুরে খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি, তো এখন খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। আর এই পিঠাটা একটু সময় করে ভাজলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার বাচ্চারা তো এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। তো এই তো পিঠা বানিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে আতিকা নিচে গিয়েছিল, আইসক্রিম নিয়ে এসেছে, বলল যে আইসক্রিম নিয়ে আসি, ওদের খেতে ইচ্ছে করছিল। এখানে আমার জন্য এনেছে। তো এই জায়ান্ট জিয়ের এই আইসক্রিমটা আমার কাছে এত বেশি ভালো লাগে, তো আমার সঙ্গে বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। তো এতদিন আসলে কোন বা চকবারটাই বেশি খাওয়া হতো, আর এখন এত গরম, তো এরকম লেমন বা অরেঞ্জ ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমগুলো খেতেই অনেক বেশি ভালো লাগে। তো এই তো পিঠার পাশাপাশি আমরা মা মেয়েরা সবাই মিলে আইসক্রিম খেয়ে নিচ্ছি। এখানে আইসক্রিম খাচ্ছি, সেই সঙ্গে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু ডিম দিয়ে, ময়দা দিয়ে, চিনি আর জাস্ট একটু লবণ, কালিজিরা দিয়ে আমি ডো করেছিলাম। কালিজিরাটা আর কি পরবর্তীতে দিয়েছিলাম, যেহেতু আরিয়া খেতে পছন্দ করে না, ওর জন্য আগে কালিজিরা ছাড়া কিছু বানিয়ে নিয়েছি। তো এই তো এক এক করে পিঠা বানাচ্ছি, বাচ্চাদেরও সময় দিচ্ছি। তো আমি চেষ্টা করি আপনাদের জন্য প্রতিদিনই ছোট ছোট ব্লগ শেয়ার করার জন্য, হয়তো বা বড় ব্লগগুলো দিলে আপনাদের কাছে ভালো লাগবে না, সেই জন্য আমি ছোটোখাটো ব্লগগুলো দিই। তো আপনারা কে কোন জায়গা থেকে বসে আমার আজকের এই ব্লগটা দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো এই তো এখানে পিঠাগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, তারপর বয়ামে নিয়ে নিলাম আর কি। তো এই ছিল আমার ছোটোখাটো একটা ব্লগ।
চলে আসবো আবারও নতুন একটি Vlog নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।